আপনি চালু।
হয়নি।
ওপরে ও নিচে হবে না, ওপরে সিট হবে বা মিডলে সিট হবে, বুঝতে পেরেছিস?
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি যেটা বলছিলাম মেনলি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিভাবে আপনার শরীরের অতিরিক্ত ফ্যাট যেটা আছে সেটা কি করে বার্ন করবে, আজকে সেটারই একটা দ্বিতীয় পর্বে এলাম। এটা প্রথম পর্বে এতটা বলা সম্ভব হয়নি, তো আজকে বলবো যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনি যে আপনার এক্সট্রা বডি ওয়েট যেটা আছে সেটাকে কমাতে পারেন। দেখুন, বডি ওয়েট কমানোর একটা যে মানে উপকারিতা সেটা আপনারা সবাই জানেন। নর্মালি তো আপনার বিভিন্ন রকম লাইফস্টাইল মডিফিকেশনের যে ডিসঅর্ডার যেগুলো হয়, যেমন ডায়াবেটিস বলুন বা হাইপার টেনশন বলুন, এই ধরনের রোগগুলো সাধারণত হবে না। সেকেন্ডলি হচ্ছে কি আপনার ফিজিক যেটা থাকবে সেটা কিন্তু একটা দেখতে সুন্দর সুঠাম গঠন থাকবে, আপনার কাজকর্মের যে ক্ষমতা সেটা বেড়ে যাবে এবং অন্যান্য সমস্ত কিছু কিডনি বা লিভারের যে প্রবলেমগুলো, ফ্যাটি লিভার, এগুলো আপনার আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাবে। তবে আমরা যে ভুলটা করি, আমরা যেই ওয়েট গেইন করি সেই যখন আমরা ডাক্তারের কাছে এসে বলি বা ওয়েট কমাতে চাই, আমরা চাই কুইক ওয়েট কমাতে। এবং যে কোনো আমরা যে কোনো হেলথ ড্রিঙ্কস বা কিছু আমরা খাই, যে কোনো কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, আমরা চেষ্টা করি যে অল্প দিনের মধ্যে সেই বডি ওয়েটটা কমিয়ে দিতে। কিন্তু দেখুন, আপনার যখন বডি ওয়েটটা তৈরি হচ্ছে সেটা তো একদিনে বা এক মাসে তৈরি হয় না, এটা তৈরি হচ্ছে বহু বছর লেগেছে। তো আপনি কি করে এটা সম্ভব যে আপনি কয়েক মাসের মধ্যে আপনি সেটাকে কমাবেন? প্রথমে এটা বলতে হবে, কয়েক মাসের মধ্যে আপনি এটা কমাতে যান তবে আপনার বিভিন্ন রকম বডি সাইড এফেক্ট হতে পারে এবং যেটা হচ্ছে কি আপনার ক্ষেত্রে খুবই ক্ষতিকারক হতে পারে। এছাড়াও আপনি যে কঠোর ডায়েট প্ল্যানের মধ্যে থাকবেন এই কয়েক মাসের মধ্যে বা কয়েকদিনের মধ্যে কমাতে গিয়ে, সেটা যেহেতু আপনি নর্মাল নয়, সেটা আপনি অভ্যস্ত নয়, আপনি সেটাকে আপনার কাছে খুব মানে ইজিলি অ্যাকসেপ্টেবল নয়। সো সে কারণে আপনি যখনই সুযোগ পাবেন আপনি চাইবেন সেই লাইফস্টাইলটাকে চেঞ্জ করে আপনার নর্মাল লাইফে ফিরে আসতে। এবং যেই আপনি নর্মাল লাইফে ফিরে আসবেন তখন আপনার যে পুনরায় যে ওয়েট গেইনটা হবে সেটা কিন্তু সাংঘাতিকভাবে ওয়েট গেইন হবে। তো আমি বলবো যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে আপনার বডি ওয়েটটাকে কমান। ধরুন আপনি প্রত্যেক বছরে আপনি দু কেজি করে কমাচ্ছেন, তাহলে আপনি মোটামুটি তিন তিন বছরে ছ কেজি কমিয়ে ফেলতে পারছেন, ছ কেজি একটা বড় ওয়েট। বা আপনি ধরুন ছ মাসে আপনি এক কেজি বা দু কেজি কমাচ্ছেন, বছরে আপনি চার কেজি কমাতে পারছেন। তো এর থেকে কম টাইমের মধ্যে কমানোর কখনো চেষ্টা করবেন না। আজ আমি আপনাদের কিছু হেলথ ড্রিঙ্কস বলে দেবো যেগুলো আপনাদের মেনলি মেদ বেশি যেখানে হয় কোমরে বা পেটে, আমাদের আমাদের যে ইন্ডিয়ান কন্টিনেন্টে যেটা হয় নর্মালি পেটে দেখা যায় চর্বি বেশি জমে এবং কোমরের সাইডে বেশি চর্বি জমে, নারী পুরুষ বিশেষে, সেক্ষেত্রে বলবো যে কিছু হেলথ ড্রিঙ্কস বলে দেবো যেটার জন্য আপনি মোটামুটি আপনার যে পেটের যে চর্বিটা সেটা কমে যাবে এবং কোমরের সাইডে যে চর্বিগুলো থাকে সেটা কমে যাবে। এবং মেনলি মনে রাখবেন এই পেটে আর কোমরের যে চর্বিটা থাকে সেটাই কিন্তু মেন ক্ষতিকারক যে আমাদের শরীরের মধ্যে। তো আমি ফার্স্টে বললি যে কি করবে, সবসময় চেষ্টা করবেন একটা সারাদিনে হাজার থেকে বারোশো কিলো ক্যালোরির মধ্যে আপনার খাবার দাবার সমস্ত কিছু রাখা। আমি আগে অনেক ভিডিওতে বলেছিলাম, এবং সেটা চেষ্টা করলেই আপনি মোটামুটি ঠিকঠাক থাকতে পারবেন, আপনার বডি মেনটেন করতে পারবেন। তবে আমি আজকে কিছু একটা চা বলতে পারেন বা হেলথ ড্রিঙ্কস বলতে পারেন বলে দেবো মর্নিংয়ে এবং বেড টাইমে নেওয়ার জন্য, যেটা আপনি ঘরেই তৈরি করবেন এবং পুরোপুরি হেলদি এবং এটার মধ্যে আপনার সায়েন্স রয়েছে প্রচুর পরিমাণে, এবং সেটাকে আপনি যদি তৈরি ফর্মুলা শিখিয়ে দিই, যদি আপনি করতে পারেন এবং এভাবে খেতে পারেন, আপনার মোটামুটি উপকারী হবে। তো আমি মোটামুটি বলি কি করবেন, একটা একটু উষ্ণ গরম জল নেবেন রাত্রিবেলায় শোয়ার সময়, খাওয়া দাওয়া হয়ে গেলে আপনার যত হাঁটাহাঁটি হয়ে গেল মোটামুটি একটু বেড টাইমে মানে শোয়ার আগে হাঁটা হয়ে গেলে একটু উষ্ণ গরম জল নেবেন, তার মধ্যে একটু গরম জলের মধ্যে একটু জিরা যে জিরে থাকে আমাদের ঘরে যে জিরে থাকে, সেই জিরের যে পাউডার, সেই পাউডার একটু দিয়ে দেবেন, ঠিক আছে? পাউডারটা ভিজিয়ে দেবেন, ভিজিয়ে দেওয়ার পরে তার মধ্যে কিছুটা পাতি লেবু আপনি চিপে দেবেন, পাতি লেবু চিপে দিতে পারেন। পাতি লেবু চিপে দেওয়ার পরে এবার সেইটাকে আপনি তার মধ্যে একটুখানি সিনামন পাউডার বা দারচিনি গুঁড়ো ওর মধ্যে এক চামচ দিয়ে দিন। তাহলে জিরে গুঁড়ো এক চামচ দিলে উষ্ণ গরম জলের মধ্যে, যারা পাতি লেবু খেলে রাত্রে অ্যাসিড হয় তারা খাবেন না, তো জিরে গুঁড়ো এক চামচ দিলেন আর সিনামন পাউডার বা দারচিনি গুঁড়ো এক চামচ দিলে উষ্ণ গরম জলের মধ্যে সেটা খুব ভালো করে স্পুন দিয়ে ঘুরিয়ে দিলেন। ঘুরিয়ে দেওয়ার পরে সেটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে ওখানে। রাখার পর সেটাকে আপনি কি করবেন, সময় মতো দশ থেকে পনেরো মিনিট বাদে আপনি ওটাকে খেয়ে নেবেন, খেয়ে আপনি শুয়ে পড়বেন। এবং এইটা আপনার বডিকে সারা রাত ধরে ডিটক্স ডিটক্স করবে এবং আপনার যে অতিরিক্ত যে চর্বিটা আছে বডিতে সেটাকে চেষ্টা করবে বের করে দিতে। পরবর্তীকালে আপনার যখন মর্নিংয়ে যখন আপনাকে খুব রিফ্রেশ লাগবে আপনার, এবং মর্নিংয়ে উঠে আপনার সমস্ত কাজে এনার্জিও পাবে। এটা হলো একটা নর্মাল। তবে মনে রাখবেন যদি কারো লেবুতে অ্যাসিডিটি হয়ে থাকে রাত্রিবেলা লেবু মেশাবেন, শুধু জিরে গুঁড়ো এক চামচ আর দারচিনি গুঁড়ো এক চামচ গরম জলে মেশাবেন, হয়ে গেল। এটা গেল আপনাদের মর্নিং এর, রাত্রিবেলা বেড টাইমে জিনিস। মর্নিং এ আপনি যখন তখন কি করলেন, রাত্রিবেলা শোয়ার সময় আরেকটা পাত্রে আপনি এক চামচ জিরে গুঁড়ো ভিজিয়ে রাখবেন, এক চামচ বা দেড় চামচ জিরে গুঁড়ো ভিজিয়ে রাখবেন। মর্নিং উঠে এই জিরে গুঁড়ো আর জলটা শুদ্ধ যেটা আছে সেটাকে আপনি ব্রাশ করার আগে ওটাকে একটু গরম করে নেবেন, একটু ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিয়ে তার মধ্যে এক চা চামচ আপনি খেয়ে নেবেন। মনে করেন চা খেতে অভ্যাস আছে, আপনি চা হালকা খেতে পারেন, চায়ের সঙ্গে বিস্কুট বা অন্য কিছু খাবেন না নর্মালি। এরপরে কি করবেন, ব্রেকফাস্টে নেবেন একটা রুটি বা তার সঙ্গে সবজি, রুটি সবজি নিলেন। এবং যদি রুটি সবজি না হয় বা কেউ যদি মনে হয় যে রুটি প্রত্যেকদিন খাওয়া যাচ্ছে না, আপনি মোটামুটি সকাল ছটা থেকে সাতটার মধ্যে গরম দুধের মধ্যে বা গরম জলের মধ্যে চুবিয়ে দিয়ে আপনি সেটাকে খেতে পারেন। তো এটা আপনার মর্নিং এ ব্রেকফাস্ট, এটা আপনার ব্রেকফাস্ট মর্নিং এ। এরপরে আপনি চলে আসলেন।